আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনার সাথে আলোচনা করব মাত্র তিনটি খাবার। হ্যাঁ, মাত্র তিনটি খাবার খেলে বয়স হওয়ার আগে বুড়ো হবেন না। আবার অনেকেরই মাঝে দেখা যাচ্ছে চেহারা লাবণ্যতা বা উজ্জ্বলতা হারিয়ে ফেলেছেন, যতটুকু বয়স না তার থেকে বেশি বয়স্ক মনে হচ্ছে। আপনাদের স্কিনে পর্যন্ত বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, সাথে সাথে আপনাদের চুল পড়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, ভিতর থেকে পুষ্টি আপনারা হারিয়ে ফেলেছেন, বিভিন্ন রকমের ঘাটতিজনিত সমস্যা দূর থেকে শুরু করে চেহারা লাবণ্যতা, উজ্জ্বলতা এবং স্বাস্থ্যকে ভালো রাখতে, মুখে রুচি বাড়াতে টোটাল ভিডিওতে বিশেষ তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আজকে যে তিনটি খাবার আমি আপনাদের সাথে আলোচনা করব, এই তিনটি খাবার যদি আপনারা খেতে পারেন ইনশাল্লাহ আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং দীর্ঘ বয়স পর্যন্ত নিজেকে স্বাভাবিকভাবে ধরে রাখতে পারবেন, বয়স হওয়ার আগেই বুড়ো হয়ে যাবেন না। নাম্বার 1, অশ্বগন্ধা। আমাদের আয়ুর্বেদীয় শাস্ত্র অত্যন্ত গুণাগুণ সমৃদ্ধ একটি ভেষজ যা ঔষধের ন্যায় কাজ করে। অশ্বগন্ধা বাজারে অশ্বগন্ধার পাউডার, ক্যাপসুল, সিরাপ ইত্যাদি পাওয়া যায়। তো আমি এখানে আপনাদের শেয়ার করব হচ্ছে অশ্বগন্ধার পাউডার। আপনারা অরিজিনাল অশ্বগন্ধার পাউডার আপনারা ম্যানেজ করে যদি আপনারা প্রতিদিন বা এক মাস যাবৎ খেয়ে মাঝে গ্যাপ দিয়ে আবার কিছুদিন পরে 6 মাস 1 বছর পর থেকে আবারও খাবেন, এভাবে যদি আপনারা গ্যাপ দিয়ে দিয়ে অশ্বগন্ধার পাউডার বিভিন্ন পদ্ধতিতে খাওয়া যায়, ভেষজ বা বানিয়েটি দোকানে এই অশ্বগন্ধার পাউডার কিনতে পাওয়া যায়, বিভিন্ন পদ্ধতিতে খাওয়া যায়। আপনারা পানি দিয়ে গুলিয়ে খেতে পারেন, দুধের সাথে খেতে পারেন, গরুর দুধের সাথে বা অন্যান্য যে দুধগুলো আপনারা বাজারে পাওয়া যায় সেই দুধের সাথে খেতে পারেন, চা বা কফির সাথে খেতে পারেন, আপনারা মধু দিয়ে খেতে পারেন। বিভিন্ন পদ্ধতিতে যদি আপনি মাঝে মাঝে অশ্বগন্ধার পাউডার খেতে পারেন তাহলে শুধুমাত্র আপনাদের ভিতরের অভ্যন্তরীণ দামি অঙ্গ ভালো রাখবে না, সাথে সাথে আপনাদের স্কিনকে ভালো রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণতা হিসেবে কাজ করবে, আমাদের ত্বক ভালো থাকবে। সাথে সাথে অনেকে চুল পড়া বা চুল অল্প বয়সে পুষ্টিজনিত সমস্যার কারণে পেকে যাওয়ার রোগ রয়েছে, তাদের এই সমস্যাও দূর হয়ে যাবে, চেহারার লাবণ্যতা বৃদ্ধি পাবে যদি আপনারা মাঝে মাঝে অশ্বগন্ধার পাউডার খেতে পারেন। নাম্বার 2, এবার যে খাবারটির কথা আমি আপনাদের বলবো, এটা মাঝে মাঝে না, আপনারা রেগুলার খেয়ে যেতে পারেন। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিটামিন সিতে ভরপুর আমলকি। শুনলে অবাক মনে হচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মানব দেহের জন্য, আমাদের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, আমাদের হার্ট, কিডনি, লিভারকে ভালো রাখার জন্য, সাথে সাথে আমাদের স্বাভাবিকভাবে স্কিনকে ভালো রাখার জন্য, চুলকে ভালো রাখার জন্য এই আমলকির পাউডার আপনারা খেতে পারেন। পাউডার কেন খাবেন? সারা বছরই আপনারা কাঁচা আমলকি কিনতে পারবেন না। যখন কাঁচা আমলকি আপনারা বাজারে পাবেন তখন আপনারা অবশ্যই কাঁচা আমলকি খাবেন এবং ওই অল্প দামে, তখন আপনারা অল্প দামে কিনে রোদে শুকিয়ে পাউডার আকারে তৈরি করে এয়ারটাইট জারে রেখে দিতে পারেন। এটা আপনারা প্রতিদিন সকালবেলায় মধুর সাথে খেতে পারেন বা খাবারের পরে দুধের সাথে খেতে পারেন। আমলকির পাউডার যদি এইভাবে আপনারা খেতে পারেন ইনশাআল্লাহ আপনাদের স্বাভাবিকভাবে স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে।
এই মুখে রুচি বাড়বে, এরপরে আপনাদের স্বাভাবিকভাবে স্কিনের সমস্যা দূর হবে, বিভিন্ন রকমের সমস্যা, ব্রণের সমস্যা পর্যন্ত দূর হতে সহযোগিতা করে আমলকির পাউডার বা আমলকি। অবশ্যই আপনারা আমলকি খাবেন, আমাদের চুলের জন্য ভালো, আমাদের হার্ট, কিডনি, লিভারের জন্য ভালো, পেট পরিষ্কার করতে, টয়লেট ক্লিয়ার করতে, হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, সাথে সাথে ক্লান্ত ভাব দূর করতে সহযোগিতা করে আমলকি। অবশ্যই আপনারা সিজনের সময় কাঁচা আমলকি, সিজন ছাড়া আপনারা অবশ্যই আমলকির পাউডার দুধ, মধু দিয়ে বা পানি দিয়ে বা চার মাধ্যমেও খেতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আমাদের জন্য। নাম্বার 3-তে যে খাবারটির কথা বলবো, আমি মনে করি বাজারে গেলে এই খাবারের গুণাগুণ জানলে দামি কোনো ফলের কাছেও আপনি যাবেন না, এই ভেষজ বা এই সবজিটি আপনারা কেনার চেষ্টা করবেন। সেটার নাম হচ্ছে সজনা। এই সজনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মানব দেহের জন্য। ক্যালসিয়াম, আয়রন, ফাইবার, আঁশ, ভিটামিন ইত্যাদিতে ভরপুর সজনা, এবং শুধুমাত্র এগুলোতে ভরপুর না, অনেক গুণে বেশি, অনেক গুণে বিভিন্ন দামি দামি ফল থেকেও সজনার গুণ কয়েক গুণ বেশি, সজনার উপকারিতা কয়েক গুণ বেশি। তাই আমি আপনাদের বলতে চাই, বাজারে গেলে সজিনা বা সজিনার পাতা পাইলে সজনার পাতা আপনারা ভর্তা করে, ভাজি করে ইত্যাদি মাধ্যমে আপনারা খেতে পারেন। সজনা আপনারা বিভিন্ন পদ্ধতিতে খেতে পারেন। অত্যন্ত গুণাগুণ সমৃদ্ধ একটি ভেষজ বা একটি সবজি। ইনশাআল্লাহ আপনারা যদি নিয়মিত সজনা খেতে পারেন, যে সময় পাওয়া যায় বাজারে সেই সময় যদি সজনা খেতে পারেন, নিজেকে ধরে রাখতে, স্বাভাবিকভাবে অনেকে পুরুষরা একটু হেলে পড়েন, সেই হেলা পড়া থেকে অনেকটাই সেভ করবে সজনা। আপনারা নিয়মিত সজনা খেতে পারেন। এই তিনটি খাবার মাথায় রাখতে হবে, আপনাদের খেতে হবে। যদি নিয়মিত না হয় কোনো সমস্যা নেই, অন্তত মাঝে মাঝে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি মনে করি দীর্ঘ বয়স পর্যন্ত নিজের স্কিনকে ভালো রাখতে পারবেন, নিজের ভিতরের শক্তিকে ভালো রাখতে পারবেন, অটুট থাকতে পারবেন ইনশাআল্লাহ, এবং বিভিন্ন রোগ থেকে নিজেকে সেভ রাখতে পারবেন, because তিনটা খাবারে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, প্রয়োজনে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।